রাধা মেরি স্বামিনী और मैं राधे को দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, অবশেষে রাধারানী মনের ইচ্ছাকে পূর্ণ করেছে। প্রিয় ভক্ত, এই মুহূর্তে যে স্থানে দাঁড়িয়ে আছি বৃন্দাবনের, এই স্থানেই আমি অবশেষে জমিন কিনতে পারলাম। অনেক অপেক্ষার পরে এই স্থানে জমিন কিনলাম। এবং এই স্থানটি বৃন্দাবনের কোন লোকেশনে রয়েছে, এখানকার জমিনের কি দাম রয়েছে, এই সমস্ত কিছু আপনাদের বলবো এবং কিভাবে এখানে আমি জমিন নিলাম এবং কতটা জমিন নিয়েছি। প্রিয় ভক্ত, সবথেকে বড় কথা হলো এই যে জমিন, এটি আমার নয়, এটি আপনাদের সকলের। এখানে একটি সুন্দর মন্দির বানাবো আপনাদের সকলের জন্য। আপনারা যারা কলকাতা এবং বাংলাদেশে রয়েছেন, যারা বৃন্দাবনকে খুব ভালোবাসেন, আমার বৃন্দাবন ধামের ভিডিও দেখেন, আপনাদের জন্য এখানকার মন্দির বানাবো, অনেকগুলি রুম বানাবো, যেন আপনারা এসে এখানে থাকতে পারেন এবং বৃন্দাবন ধামকে দর্শন করতে পারেন। প্রিয় ভক্ত, ভিডিওর শেষ পর্যন্ত জুড়ে থাকুন, এখানকার সমস্ত তথ্য আপনাদের প্রদান করব যে এখানে কতটা দাম রয়েছে জমিনের, আরও জমিন আছে কিনা, কেউ যদি জমিন কিনতে চায় সে কিনতে পারবে কিনা, এই সমস্ত তথ্য প্রদান করব। দেখুন প্রিয় ভক্ত, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাধাকুণ্ড থেকে 5 মিনিটের রাস্তা। ঠিক রাধাকুণ্ড থেকে 5 মিনিট লাগে এই স্থানে আসার জন্য, মানে একদম রাধাকুণ্ডের নিকটেই। আর দেখুন প্রিয় ভক্ত, এখানে 80 ফুটের অনেক বিশাল রোড বানিয়ে রেখেছে। এটি হলো গিরি গোবর্ধন পরিক্রমা রোড বানিয়েছে গভর্নমেন্ট থেকে। এটা হলো 80 ফুটের রোড। এই 80 ফুটের রোড হলো গাড়ি থেকে যারা পরিক্রমা করবে তাদের জন্য। এবং ওই দিকেই রয়েছে 1 মিনিটের রাস্তা রয়েছে আমাদের জমিন, আর পাশেই রয়েছে গিরি গোবর্ধন মহারাজ। প্রিয় ভক্ত, এখন আমরা এই স্থানের সম্পূর্ণ বিস্তারিত জানব যে আমি কোন স্থানে জমিন নিয়েছি, বৃন্দাবনের কোন লোকেশন। দেখুন, এখানে গভর্নমেন্ট থেকে রোড বানিয়েছে। এটি হলো পুরো 80 ফুটের অনেক লম্বা চওড়া রোড। দেখুন, এই 80 ফুটের রোড একদম গিরি গোবর্ধন মহারাজের পাশে বানিয়েছে। ওই দিকে রয়েছে গিরি গোবর্ধন। আমরা যে এই গিরি গোবর্ধন মহারাজের পরিক্রমা করি, যে গিরি গোবর্ধন হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়, সেই গিরি গোবর্ধন হলো ওখান থেকে একদম নিকটেই। ওই দিক থেকে ভক্তরা পায়ে হেঁটে পরিক্রমা করে। আর এই রোড বানিয়েছে যারা গাড়িতে পরিক্রমা করবে, যারা অনেক বয়স্ক হেঁটে পরিক্রমা করতে পারবে না, তাদের জন্য গাড়িতে পরিক্রমা করার ব্যবস্থা করেছে। অনেক বিশাল রোড, কেননা ভগবান কৃষ্ণ যখন ছিল তখনও এভাবে যারা বয়স্ক ছিল তারা গাড়িতে পরিক্রমা করত। এখনও সরকার থেকে সেই ব্যবস্থা করেছে। আর পাশে কত সুন্দর স্থান, দেখুন, পাশে ময়ূর পাখি ভ্রমর নৃত্য করে।
এবং ওই দিকে রয়েছে আরও বৃহৎ একটি রোড, যেটি হলো বারসোনা আর বৃন্দাবন যাওয়ার রোড, রাধাকুণ্ডের মোড় ওইটা। আর এই স্থান থেকে রাধাকুণ্ডে যেতে গাড়িতে মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগে, আর পায়ে হেঁটে গেলে 8 মিনিট সময় লাগে। তো প্রিয় ভক্ত, আজ আমি আপনাদের দেখাবো আমি কোন স্থানে জমিন কিনলাম, যে জমিন মূলত আপনাদের সকলার। প্রিয় ভক্ত, আজ আমি আপনাদের সকলকে দেখাবো যে বৃন্দাবনে আপনাদের জমিন কোথায় হলো। আমার জমিন মানে আপনাদের সকলার, সেটি আমি দেখাবো। দেখুন, এটি হলো 80 ফুটের রোড যেটি বানিয়েছে, এখনও কিছু কাজ বাকি আছে, খুব শীঘ্রই এই রোড পাকা হয়ে যাবে। দেখুন এতটা হয়েছে, পিছনে দেখুন ওই দিকটা পুরো হয়ে গিয়েছে রোড কাজ, এখন এই দিকটাই শুধু বাকি আছে, এটাও খুব শীঘ্রই হয়ে যাবে। ওই দিকে যেমন রাধাকুণ্ডের মোড়, ওই মোড় থেকে এসে 2 মিনিটে হেঁটে এখানে চলে আসা যাবে। আর হেঁটে হেঁটে এই স্থানে ওই হলো আমাদের জমিন। তো ওখানে আমি যাব যেখানে আমি জমিন নিয়েছি। চলুন প্রিয় ভক্ত, ওই স্থানে গিয়ে আমরা দেখি জমিন এবং এখানে কি দাম রয়েছে জমিনের। যদি কারো বৃন্দাবনে বাড়ি বানানোর ইচ্ছা থাকে, সে কি জমিন কিনতে পারবে, সেই সম্পর্কে আমি বলবো। এই যে রোডটা গিয়েছে আগে, এটি হলো গিরি গোবর্ধন মহারাজের যে পরিক্রমা মার্গ, সেখানে গিয়ে মিলিত হয়েছে। ঠিক এই রোড থেকেই আগে গিয়ে গিরি গোবর্ধন পরিক্রমা মার্গ 1 মিনিটে পৌঁছে দেওয়া যাবে। আর এখানে এই কলোনি বানিয়েছে, দেখুন এটি নতুন একটি কলোনি বানিয়েছে রাধাকুণ্ডের একদম সুন্দর একটি স্থানে, যে চারপাশে রোড রয়েছে এবং এখানকার জলও মিঠা জল রয়েছে। তো আমি সেই স্থানে যাচ্ছি, ঠিক যে স্থানে আমি জমিন কিনেছি। যে কলোনিতে আমাদের জমিন রয়েছে সেই কলোনিতে আমি প্রবেশ করেছি। প্রিয় ভক্ত, এই দেখুন এখানে নতুন কলোনি বানিয়ে রেখেছে। তো এখনও এই স্থানে কিছু জমিন রয়েছে যা বিক্রি হয়নি। আর মনে করুন এখানকার 80% জমিন বিক্রি হয়ে গিয়েছে, বাকি 20% হয়তোবা রয়েছে। এই স্থানে কেউ হয়তোবা জমিন কিনে রেখেছে, বাউন্ডারি করেছে। তো আমাদের জমিনটা কোথায় সেটাই আমরা দেখব। দেখুন প্রিয় ভক্ত, এই যে কলোনির যে রোড, এটি হলো 30 ফুটের রোড। এই সমস্ত রোড পাকা হয়ে যাবে এই বর্ষার পরেই। এখানকার মালিক এই রোডকে পাকা করে দেবে, রোড বানিয়ে দেবে। এবং এখানে বিদ্যুতের লাইনও রয়েছে, লাইট রয়েছে দেখুন এখানে।
আর পাশে অনেক ঘরও রয়েছে, ব্রজবাসীদের মন্দিরও রয়েছে। দেখুন, এই অনেক ঘর রয়েছে আশেপাশে, বসতি রয়েছে এখানে। প্রিয় ভক্ত, ঠিক আমাদের জমিনের স্থানে আমরা চলে এসেছি। দেখুন, এই স্থানেই আমরা জমিন নিয়েছি এবং রাধারানীর কৃপায় জমিনের রেজিস্ট্রিও হয়ে গিয়েছে। জমিনের যে পেপার থাকে সেই পেপারের কাজও সম্পূর্ণ হয়েছে। দেখুন প্রিয় ভক্ত, ঠিক এই স্থানেই জমিন রয়েছে। তো এই স্থানকে এখন বাউন্ডারি করতে হবে। তো এখানে কতটা জমিন রয়েছে আমাদের? 222 গজ জমিন টোটালি রয়েছে আমাদের। তো 222 গজ জমিনে অনেক সুন্দর মন্দির হয়ে যাবে। আর এই মন্দির আপনাদের সকলের জন্য। প্রিয় ভক্ত, রাধারানীর কাছে এই প্রার্থনা করি আমি, আপনারা সকলে এসে যেন এই স্থানে থাকতে পারেন, আমি যেন আপনাদের সেবা করতে পারি নিঃস্বার্থকভাবে, হৃদয় থেকে ভক্তদের। কেননা আমি জানি আপনারা সকলে বৃন্দাবন ধামকে খুব ভালোবাসেন। আপনারা বৃন্দাবনের জন্য কান্না করেন, কবে বৃন্দাবনে আসবেন, এসে থাকবেন। কিন্তু ভক্তদের এখানে আসলে খুব কষ্ট হয়, থাকার ব্যবস্থা তেমন পাওয়া যায় না। যেখানে হোটেল রয়েছে তারা অনেক টাকা পয়সা নিয়ে নেয়, প্রসাদ পেতেও অনেক কষ্ট হয়। তাই তো আমি এটি মনে মনে ভেবে রেখেছি যে আমি সব ভক্তদের প্রসাদের ব্যবস্থা করব এবং থাকার ব্যবস্থা করব। ওই যে সামনে থেকে রোড গিয়েছে, ওই রোড ওইদিকে গোবর্ধন গিয়েছে, আর ওইদিকে রাধাকুণ্ডের মোড়, আর ওই আগে থেকে যেটা আমরা দেখিয়েছিলাম 80 ফুটের রোড মোড়, আর ওইটি হলো রাধাকুণ্ডের মোড়। আর ঠিক এই স্থানে আমাদের জমিন রয়েছে। তো প্রিয় ভক্ত, আপনারা সকলে যার জন্য অপেক্ষা করছেন এখানকার জমিনের কি দাম আর জমিন আছে কি না, সেটি আপনারা জানতে চাচ্ছেন, তাই তো? হ্যাঁ, এখানে জমিন রয়েছে। এই যে আমাদের 222 গজ জমিন রয়েছে, এর পাশের প্লটগুলি খালি রয়েছে একদম ওই শেষ পর্যন্ত। আমাদের জমিন হলো 23 নম্বর আর 24 নম্বর, আর তারপরে রয়েছে 25 নম্বর, 26 নম্বর, 27 নম্বর, 28 নম্বর, 29 নম্বর, এরকম অনেকগুলি জমিন এই স্থান থেকে রয়েছে। তো এখানকার জমিনের কি দাম? তো প্রিয় ভক্ত, আসলে বৃন্দাবনে প্রতিদিনই জমির দাম বেড়ে যায়। যেমন আমরা যে জমিন নিয়েছি এটি হলো 13,000 করে গজ, মানে 100 গজ জমিন 13 লাখ টাকা। তাহলে আপনারা হিসাব করে নিন, 100 গজ জমিন 13 লাখ টাকা হলে 222 গজ জমিন কত টাকা হবে? পেপার সহ আমাদের এই স্থানে 222 গজ জমিনে 30 লাখ টাকা লেগেছে। তো প্রিয় ভক্ত, আপনারা যদি কেউ এখানে জমিন নিতে চান তাহলে এখানে 100 গজের প্লট রয়েছে। এখানে যে প্লটগুলি রয়েছে 100 গজ করে, তো 100 গজ জমিন 13 লাখ টাকা।
এটি ছিল 2 মাস আগে, এই মুহূর্তে হয়তোবা আরও বেড়েও গিয়েছে। যেহেতু আমি 2-3 মাস আগে জমিনের জন্য কথা বলেছিলাম, বায়না দিয়েছিলাম, তখন ছিল 13 লাখ টাকা। এখন হয়তোবা এই স্থানে জমিনের দাম কিছু বেড়ে গিয়েছে। তো সেটা মালিকের সঙ্গে কথা বললেই বোঝা যাবে। আপনারা যদি কেউ নিতে চান তাহলে ডাইরেক্ট আপনারা মালিকের সঙ্গে কথা বলে নিতে পারেন। কিন্তু 2 বছর আগেই বৃন্দাবনে জমিনের দাম খুব কম ছিল। 2 বছর আগে করোনার পরে আমি যখন বৃন্দাবনে জমিন দেখেছিলাম, তখন বৃন্দাবনের প্রেম মন্দির থেকে 2 কিলোমিটার দূরেই জমিন ছিল। আর সেই জমিন ছিল মাত্র 7 লাখ টাকা করে, 100 গাছ জমিন 7 লাখ টাকা। কিন্তু এই 2 বছর পরে আমি সেখানে গিয়ে দেখলাম 30 লাখ টাকা হয়ে গেছে সেই জমিনের দাম। প্রিয় ভক্ত, তখন আমি কোনো কারণবশত সেই স্থানে জমিন কিনতে পারিনি, কিন্তু তখন না কিনে খুব ভুল করেছি, কেননা তখন খুব জমিনের দাম কম ছিল। কিন্তু মেন যে বৃন্দাবনে, সেখানে এখন প্রচুর বসতি হয়েছে, কিন্তু রাধাকুণ্ড আর এই গোবর্ধন এখনও খুব সুন্দর পরিবেশ রয়েছে। এখানে অনেক সুন্দর গ্রামের মতন ময়ূর ডাকে এবং চারদিকে অনেক সুন্দর সবুজ গাছপালা রয়েছে। আর এখানকার রোড খুব সুন্দর, জল মিঠা, এই সব কিছু বিচার করে আমি এই রাধাকুণ্ডেই জমিন নিয়েছি। আর রাধাকুণ্ড হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান। রূপ গোস্বামী বর্ণনা করেছে এই জড়জগতের উপরে রয়েছে বৈকুণ্ঠ ধাম। বৈকুণ্ঠ হলো চিৎ জগৎ, যেখানে ভগবান থাকে, ভগবান বিষ্ণু। আর সেই বৈকুণ্ঠ থেকেও আরও উপরে রয়েছে অযোধ্যা, আর অযোধ্যার থেকেও আরও উপরে রয়েছে দ্বারকাপুরী, আর সেই দ্বারকার থেকেও আরও উপরে রয়েছে মথুরা মণ্ডল, আর মথুরার থেকেও আরও উপরে রয়েছে বৃন্দাবন, আর বৃন্দাবন থেকেও আরও শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, যে গিরি গোবর্ধন মহারাজের পাশে আমাদের জমিন রয়েছে। আর সেই গিরি গোবর্ধনের থেকেও আরও শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড। আর যে রাধাকুণ্ড থেকে মাত্র 3 মিনিট লাগে আমাদের এই জমিনের কাছে আসার জন্য। প্রিয় ভক্ত, একদম রাধাকুণ্ডের নিকটেই রয়েছে আমাদের জমিন। তাই আপনারা এই স্থানে যখন এসে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর স্থান আর রমণীয় স্থান। দেখুন প্রিয় ভক্ত, পাশে কত সুন্দর ময়ূরেরা বিচরণ করে। এখানে এমন হয় যে ভক্তদের ঘরের ছাদের উপরে উঠে ময়ূরেরা নৃত্য করে। আর বিকেলবেলা অনেক সুন্দর ময়ূরের ডাক শোনা যায়, পাখিরা বিচরণ করে। দেখুন এখনও এখানে কত সুন্দর জমিন, গ্রামের পরিবেশ। আমি ভেবে রেখেছি 4 ফ্লোর বানাবো, উপরে পুরো মন্দির হবে আর নিচে সব রুম হবে ভক্তদের থাকার জন্য।
নিচে যেখানে গ্রাউন্ড ফ্লোর হয় সেখানে আমরা প্রসাদ হলের ব্যবস্থা করব, যেন ভক্তরা এসে সেই স্থানে প্রসাদ পেতে পারে। আর উপরে মন্দির থাকবে, আর ছাদে সব তুলসী মহারানী আর ফুলের বাগান বানাবো। তো আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, এই পুরো জায়গাটি হলো আমাদের মন্দিরের জায়গা। প্রিয় ভক্ত, যদি আপনারা কেউ বৃন্দাবনে বাস করতে চান, বাস করতে পারেন, কিন্তু বৃন্দাবনে বাস করা খুব কষ্ট। এখানে থাকতে হলে খুব কষ্ট করতে হয়, তপস্যা করতে হয়। কিন্তু প্রিয় ভক্ত, আপনারা বছরে একবার কিংবা দুবার 7 দিন বা 10 দিন এসে যেন বৃন্দাবনে থেকে বৃন্দাবন ধামকে দর্শন করতে পারেন, পরিক্রমা করতে পারেন, সেই ব্যবস্থাই যেন করতে পারি, সেই প্রার্থনা করুন রাধারানীর কাছে। আর যদি কেউ সবসময় এসে এখানে জমিন কিনে থাকতে চায় বাড়ি বানিয়ে, তাহলে সে করতে পারে, কিন্তু বৃন্দাবন ধাম থাকা খুব কষ্ট। এখানে গরমের সময় প্রচুর গরম আর ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা। তাই তো আমাদের কলকাতা বা বাংলাদেশের মতন যে সুন্দর আবহাওয়া রয়েছে, ওখানে গরমও বেশি নয়, ঠান্ডাও বেশি নয়। এখানে তেমন নয়, এখানে প্রচুর গরম আর ঠান্ডা রয়েছে। তাই এখানে আসলে তপস্যা করতে হবে। বৃন্দাবন ধাম মানে তপস্যার স্থান। এখানে থেকে তপস্যা করলে অবশ্যই এই জীবনের শেষে ভগবানকে প্রাপ্ত হওয়া যাবে, চিন্ময় বৃন্দাবন ধাম আমরা প্রাপ্ত হবে। কিন্তু তার জন্য অনেক তপস্যা করতে হয়, কষ্ট করতে হয়। অনেকের শরীর তো স্যুট করবে না, যাদের শরীর এত গরম ঠান্ডায় স্যুট করবে না, তারা যে যেখানে রয়েছে সেখানে থেকেই আপনারা ভজন করুন। আর বছরে একবার বা দুবার বৃন্দাবনে দর্শন করার জন্য আসুন। এখানে এসে দর্শন করে রাধারানীর কৃপা নিয়ে গ্রামে গিয়ে প্রচার করুন, সেখানে ভক্তি করুন। আর মনটাকে সবসময় বৃন্দাবন রাখুন। যদি আমাদের মন বৃন্দাবনে থাকে আর আমরা যদি দূরেও থাকি কোনো অসুবিধা নেই। বছরে একবার এসে বৃন্দাবন ধামকে দর্শন করে যান, আপনাদের সমস্ত ব্যবস্থা রাধারানী করে দেবে আমার মাধ্যমে। তো প্রিয় ভক্ত, যদি আপনারা বৃন্দাবনের ব্যাপারে আরও বিস্তারিতভাবে জানতে চান এবং কিছু আপনাদের জিজ্ঞাসা করা থাকে, তাহলে আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি ভিডিওর মন্তব্য বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা কল করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আমাকে বিস্তারিত জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাদের সেবার জন্য সবসময় তৈরি রয়েছি। তো রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।